একজন কম কথা বলা মানুষের চরিত্র কেমন হয় জানেন? নাম্বার ওয়ান, সে অনেক বেশি ধৈর্যশীল হয়। সবসময় সে সবার সাথে খুবই কম কথা বলে, কারণ সে এটা জানে অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। কারো সাথে বেশি কোনো কথা বললে নিজেরই মান সম্মান নষ্ট হয়, সেই মানুষটা আমাকে খারাপ মনে করে, এমনকি বাচালও মনে করতে পারে। সবসময় সে এজন্য বেশি কথা বলাকে এড়িয়ে চলার চেষ্টা করে। অনেক বেশি ধৈর্যশীল থাকে সেই মানুষটা। তাকে যতই আঘাত প্রতিঘাত করা হোক না কেন, ধৈর্যের সহকারে সমস্ত কিছুকে সে নিজের অনুকূলে নিয়ে আসার চেষ্টা করে। নাম্বার টু, তারা অন্যের কথাগুলো খুব মনোযোগ সহকারে শোনে এবং খুব ভেবে চিন্তে উত্তর দেয়। কারণ একটা মানুষ যদি আমাদের সঙ্গে কথা বলতে আসে, আমাদের সব সময় উচিত সেই মানুষটাকে অ্যাটেনশন দেওয়া, সেই মানুষটা কি বলতে চাচ্ছে তার কথাগুলোর গুরুত্ব দেওয়া। যদি আমরা আমাদের সামনে বসে থাকা বা কথা বলা মানুষটাকে গুরুত্ব না দিই, তাহলে সে আমাদেরকে একটু বিয়াদব টাইপেরও মনে করতে পারে। যে আর নিজের ক্ষেত্রেই ভাবুন না, আপনি যদি কারোর সঙ্গে কথা বলতে চান আর সে যদি আপনাকে পাত্তা না দেয়, তাহলে আপনার কেমন লাগবে? তাই সব সময় মনে রাখতে হবে, কেউ যদি কথা বলতে আসে তাকে অ্যাটেনশন দেওয়া। আর একজন কম কথা বলা মানুষের এটা কিন্তু একটা গুণাবলী, সে সবসময় সবার সাথে সবার কথাগুলোকে মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করে আর খুব ভেবে চিন্তে উত্তর দেয়। তার কাছে কোনো যদি প্রশ্ন করা হয়, সে উত্তরটা তৎক্ষণাৎ দেয় না, ভেবে চিন্তে উত্তর দেয়। এটা তো আমরা জানি যে যখন একটা কথার চট করে উত্তর দিবেন আপনি, তখন সেই কথাটার একরকম অর্থ হতে পারে, আর যখন সেই কথাটাই আপনি ভেবে চিন্তে উত্তর দিবেন, তখন কিন্তু আপনার ওই উত্তরটা হয়তো বদলে যাবে, না হয় আপনার মনটাই বদলে যাবে উত্তরটা দেওয়ার জন্য। নাম্বার থ্রি, কম কথা বলা মানুষগুলো খুব সৎ প্রকৃতির হয়ে থাকে। তারা অন্য মানুষগুলোকে খুব সহজে কষ্ট দিতে চায় না, কারণ তারা ধৈর্যশীল বটে, আবার তারা খুব মায়াবতীও হয়ে থাকে। তারা মানুষকে সহজে কষ্ট দিতে চায় না। খুব যদি সমস্যা না পড়ে তাহলে এই মানুষগুলো তাদের নিজেদের ভেতরকার কথাগুলোও অন্যদের সাথে শেয়ার করে না, নিজেরাই নিজেদের প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করে। নাম্বার ফোর, কম কথা বলা মানুষগুলো সবসময় একা থাকতে পছন্দ করে। সেই সব মানুষগুলো একা থেকে এটা চিন্তা করে নিজেদের কি করে ইমপ্রুভ করা যায়, নিজেদেরকে কি করে এই সমাজের বিভিন্ন ধরনের মানুষদের থেকে আরও উঁচু স্তরে পৌঁছানো যায়, কি করে নিজেদেরকে ভালো কোনো পজিশনে নিয়ে যাওয়া যায়। অযথা মানুষের সাথে কথা বলে সময় নষ্ট করে কি লাভ বলুন? বরং নিজের ভেতরে থেকে নিজেকে আরও আস্তে আস্তে করে ইমপ্রুভ করাটাই বেটার, তাই না?
নাম্বার ফাইভ, কম কথা বলা মানুষগুলো তাদের কথাগুলো খুব অল্পতেই অন্যকে বোঝাতে পারে, কারণ তারা ঘুরিয়ে ফিরিয়ে পেঁচিয়ে বা ন্যাকামি করে কথা বলে না, বরং তারা শর্টকাটে তারা যেটা বোঝাতে চেয়েছে সেটা অন্যকে বুঝিয়ে দেয়, কারণ তারা সময়ের মূল্যটা জানে। তারা খুব বুদ্ধিমান বা বুদ্ধিমতী হয়ে থাকে। তারা কখনো নিজেদের সময়টাকে নষ্ট করতে চায় না। তারা চায় ওই সময়টা যেন নিজের পিছনে ব্যয় করি, নিজের জন্য কিছু করি। নাম্বার সিক্স, কম কথা বলা মানুষগুলো সহজে নিরাশ হন না। তারা যে কোনো কিছুকে ধৈর্যের সাথে খুব সাধনার সাথে সম্পন্ন করার চেষ্টা করেন। তারা এটা জানে যে জীবনে যে কাজই করতে যায় না কেন সেখানে অবশ্যই বাধা আসবে। ভালো কাজ তো বাধা অবশ্যই আসবে, তবে সেই বাধাগুলোকে অতিক্রম করে সামনের দিকে পেরিয়ে যে এগিয়ে যেতে পারবে সেই কিন্তু একজন সত্যিকারের যোদ্ধা। আর এই যোদ্ধা নিজেদেরকে তারা একটু একটু করে বানিয়ে নিয়েছে। তারা সব সময় নিজেদেরকে ইমপ্রুভ করেছে অন্যদের থেকে। তারা সব সময় নিজেদেরকে নিয়ে ভেবেছে। তারা বুদ্ধিমতীও বা বুদ্ধিমানও বটে। এই জন্য নিজেরা কি করে কোনো খারাপ পরিস্থিতিতে, প্রতিকূল পরিস্থিতিতে নিজেদেরকে সুন্দর করে মানিয়ে নিতে পারে, এটা তারা বুঝে গিয়েছে। সব সময় নিজেদেরকে নিয়ে ভেবেছে। নিজের জন্য স্বার্থপর হওয়া কোনো সমস্যা না, কোনো প্রবলেম না, কারণ নিজেকে ভালো রাখার দায়িত্ব প্রতিটা মানুষেরই আছে। ধন্যবাদ সবাইকে।